সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মক্কায় দাওয়াতের কাজ করছেন, দশ বছর হয়ে গেছে। কিন্তু কুরাইশদের অবাধ্যতা, বিদ্বেষ, উপহাস এবং নির্যাতন এতটাই চরমে পৌঁছে গেছে যে এক মুহূর্তের জন্য তাকে শান্তিতে বসতে দিত না। আবু জাহল, উতবা, সাইবা এবং আরো অনেকে প্রতিদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত। কখনো রাসায়নিক ময়লা তার পিঠে ফেলত। শুধু তাই নয়, আবার যখন নবীজি নামাজ পড়তেন, সেজদায় যেতেন, তখন তার গলায় টিপে ধরতেন, এমনকি হত্যা করারও চেষ্টা করতেন। এদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় দুই সাহায্যকারী তার চাচা আবু তালিব এবং স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তারা দুজনই মৃত্যুবরণ করেছেন একই বছরে। এই বছরকে বলা হয় আমুল হজন, অর্থাৎ দুঃখের বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা হয়ে গেলেন, নিঃসঙ্গ, অথচ দাওয়াতের পথে অবিচল। তাই তিনি তার খাদমের সাথে পরামর্শ করলেন এবং সিদ্ধান্ত নিলেন যে আমরা ইসলামের বার্তা যদি মক্কায় না পৌঁছায় তাহলে বাইরে কোথাও চেষ্টা করতে পারি। এই উদ্দেশ্যেই তিনি রওনা হলেন মক্কা থেকে প্রায় আশি কিলোমিটার দূরে অবস্থিত শহর তাইফের দিকে। সঙ্গে ছিলেন তার দাস ও আশিক জায়েদ ইবনে হারিসা। তারা হাঁটতে হাঁটতে রুক্ষ ও পাথুরে পথ পেরিয়ে পৌঁছালেন তাইফ শহরে। এখানকার মানুষদের মধ্যে কিছুটা আশার আলো তিনি দেখতে চেয়েছিলেন। তিনি বললেন, হে হারিস, যদি এখানকার নেতৃত্ব ইসলাম কবুল করে তবে দাওয়াতের কাজকে অনেকটাই এগিয়ে নেওয়া যাবে। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ শহরের তিন ভাই, যাদের নাম হল আব্দে ইয়ালিল, মাসুদ ও হাবিব, এদের সাথে সাক্ষাৎ করেন। আর তারা ছিল বনি সাকিফ গোত্রের নেতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের আরেকটু কাছে আসলেন এবং অত্যন্ত কোমলভাবে এবং শান্তভাবে দাঁড়ালেন। তারপর তিনি ইসলামকে উপস্থাপন করে বলেন, হে তিন ভাই, আল্লাহর রাস্তা মেনে নাও, এতে তোমাদের দুনিয়া ও আখিরাত উভয়ই কল্যাণ লাভ করবে। এক আল্লাহকে রব মানো এবং তার ইবাদত করো। কিন্তু তার প্রতিদান কি পেলেন তিনি? তারা বলল, আল্লাহ কি তোমাকেই খুঁজে পেল পাঠানোর জন্য? তুমি কি আল্লাহর প্রেরিত ব্যক্তি? আমরা তোমাকে বিশ্বাস করব? তুমি তো আমাদের তুলনায় নিতান্তই দুর্বল। আরেকজন বিদ্রুপ করে বলল, আমি যদি কাবার চূড়া থেকে লাফ দেই তবুও তোমার কথা বিশ্বাস করব না।
তারা কেবল উপহাস করেই ক্ষান্ত হয়নি, বরং শহরের বখাটে কিশোর যুবকদের উস্কে দিয়ে বলল, তোমরা মুহাম্মদ নামক লোকটার পিছে সবসময় লেগে থাকবে, যেখানে পাবে সেখানেই তাকে সাতাবে, রাস্তার অলিতে গলিতে দাঁড়িয়ে থাকবে, আর যখনই পাবে তখনই হামলা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শহরের গলি দিয়ে যাচ্ছেন, সাথে জায়েদরাও যাচ্ছেন, তখনই শুরু হলো সেই নির্মম অত্যাচার। ছেলে মেয়েরা, কৃতদাস, সাধারণ মানুষ সবাই একসাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধাওয়া করল। কেউ পাথর ছুঁড়ে মারল, কেউ কটু কথা বলল, কেউ ঠেলে দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। জায়েদরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে চেষ্টা করলেন তাকে রক্ষা করতে, কিন্তু তাতে তার নিজের শরীর রক্তাক্ত হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা কেটে রক্ত গড়িয়ে পড়ছে। এক পর্যায়ে তিনি দাঁড়াতে পারলেন না, বসে পড়লেন। রক্তে ভেজা তার জুতা তার পায়ে লেগে গেছে রক্ত, রক্ত আর চোখের জল একাকার। শেষমেশ তারা কোনো মতে এক আঙ্গুর বাগানে ঢুকে আশ্রয় নিলেন। এই বাগান ছিল মক্কারই দুই কাফির উতবা ও সাইবার। লাতা ছিল এটার মালিকাম। তারা দূর থেকে এই অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে কিছুটা মানবিক দয়া অনুভব করল, যদিও তারা মুসলমান ছিল না। তারা তাদের খ্রিস্টান দাস আদাসকে কিছু আঙুর দিয়ে পাঠালেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আদাস এসে বলল, এই নিন, খান একটু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙুর নিতে গিয়ে বললেন, বিসমিল্লাহ। আদাস বিস্ময়ে তাকিয়ে রইল, বলল, এই অঞ্চলের কেউ তো এমন কিছু বলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কোথাকার? আদাস বলল, আমি মিনওয়ার, ইরাকের এক শহরের বাসিন্দা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ইউনুস ইবনে মাত্তার জাতির লোক? আদাসের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সে বলল, আপনি কিভাবে জানলেন ইউনুস আইকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, তিনি ছিলেন আমার ভাই, তিনি আল্লাহর একজন নবী ছিলেন, যেমন আমিও। আল্লাহ আমাদের উভয়কেই মানব জাতির জন্য পথ প্রদর্শক করে পাঠিয়েছেন। আদাস কেঁদে ফেলল, তার মন আলোকিত হয়ে গেল। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে পায়ে চুমু খেল। এই খ্রিস্টান দাস, যিনি আগে ইসলাম সম্পর্কে কিছুই জানতেন না, আজ তার হৃদয় গলে গেল, কারণ সে একজন সত্যিকারের নবীর দেখা পেয়েছে। এই ঘটনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা, ক্লান্ত, নিরাশ, রক্তাক্ত অবস্থায় দাঁড়ালেন। আকাশের দিকে তাকালেন। মক্কার মানুষ, তাইফের মানুষ কেউই তাকে গ্রহণ করেনি, কিন্তু আল্লাহর প্রতি তার আস্থা অটুট ছিল।
তখন তিনি পৃথিবীর ইতিহাসে অন্যতম আবেগী একটি দোয়া করলেন, হে আল্লাহ, আমি তোমার কাছে অভিযোগ করছি আমার দুর্বলতার, আমার শক্তিহীনতার, মানুষের সামনে আমার তুচ্ছতার। হে সর্বশক্তিমান, তুমি দুর্বলদের রাব, আমার রাব। তুমি আমাকে কাদের হাতে তুলে দিলে? এমন কারো হাতে যে নির্দয়। যদি তুমি আমার উপর রুষ্ট না হও তাহলে আমি কিছুই ভাবি না, কিন্তু তোমার সন্তুষ্টি চাই, যাতে তুমি খুশি হও। এই দোয়া আকাশ কাঁপিয়ে দিল। ঠিক তখনই আকাশ থেকে জিবরিল আলাইহিস সালাম অবতরণ করলেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ আপনার দুঃখ দেখেছেন, আপনার অবস্থান জানেন, তিনি আমাকে পাঠিয়েছেন, সাথে আছেন পাহাড়ের ফেরেশতা। আপনি আদেশ করলে আমি দুই পাহাড় একত্র করে আবু কুবাইস ও কোহাইসাইনকে এক করে এই গোত্রকে ধ্বংস করে দেব। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? তিনি কাঁদতে কাঁদতে বললেন, না, আমি চাই না, আমি চাই যদি আজ তারা না বোঝে তবে হয়তো তাদের পরবর্তী প্রজন্ম বুঝবে। আমি চাই তাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন আল্লাহর ইবাদত করে, ইসলামে ফিরে আসে। রাসূলের এই ক্ষমা, এই দয়া, এই মহানুভবতা কেবল একজন নবীরই হতে পারে। তিনি প্রতিশোধ নেননি, বরং দোয়া করলেন সেই জাতির জন্য যারা তাকে রক্তাক্ত করেছিল। বছর বহু পেরিয়ে গেছে। আজ তায়েফ শহরে হাজার হাজার মসজিদ, মাদ্রাসা, ইসলামী শিক্ষা কেন্দ্র। রাসূলের সেই দোয়া কবুল হয়েছে। একদিন যারা তাকে তাড়িয়ে দিয়েছিল, আজ তাদেরই সন্তানেরা তাকে ভালোবাসে, তার সুন্নাহ অনুসরণ করে। এই ঘটনা আমাদের শেখায় যে দাওয়াত শুধু কথায় হয় না, তা হয় আচরণে, ক্ষমায়, ধৈর্যে এবং হৃদয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দেখিয়ে গেছেন কেমন হওয়া উচিত একজন প্রকৃত দায়ী বা ইসলামের দাওয়াতদাতা। দর্শক বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অধ্যায় আমাদের শেখায় যে দুনিয়ার অবিচার, অবজ্ঞা, জুলুম সবই পেরিয়ে একজন সচ্চা মুমিন ধৈর্য ধরে রাখে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। আমাদের জীবনে যত বাধাই আসুক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ধৈর্য ও ক্ষমা অবলম্বন করলে ইনশাল্লাহ সফলতা আসবেই। এই গল্প যদি আপনার হৃদয় স্পর্শ করে তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।